স্বামীর বেতন তিন হাজার টাকা এই বেতন দিয়ে স্বামী গরুর মাংস খাওয়াতে পারে না বলে সে কাপুরুষ এতে কি করা উচিত ওই স্বামীর ভাইরামা দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে সুখ এবং শান্তির জন্য স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে দুইটা গুণ থাকতে হবে কয়টা গুণ থাকতে হবে দুইটা গুণ যদি থাকে সেই সংসারে কখনো অশান্তি হবে না শান্তির সমুদ্র শান্তির জোয়ার সবসময় বইতে থাকবে এর মধ্যে প্রথমটা হলো সবর দ্বিতীয়টা হলো শুকর সবর এবং শুকর কখনো কষ্টে দিন যাচ্ছে সবর করতে হবে আল্লাহ তালা এই কষ্ট চিরকাল রাখবেন না একসময় দূর করে দিবেন কখনো আল্লাহ তালা শান্তি দিয়েছেন আল্লাহ কাছে শুকর আদায় করতে হবে কথা কি বুঝাতে পারছি নিজের ঘরে স্ত্রী আছে এর পরও পরও কে করে বেড়াচ্ছে শুকর নাই আল্লাহ তালা পরীক্ষা ফেলেছেন স্বামীর বেতন এখন কম আপনি স্বামীকে একটা বাজে কথা বলছেন কাপুরুষ বলছেন আপনার ভিতরে সবর নাই আপনি খারাপ মহিলা একইভাবে আপনার স্বামী আপনার স্বামী সে আপনার সব ভালো আছে কোনো একটা জিনিস হয়তো নাই যৌতুক পাই পায় নাই আপনার বাপের বাড়ি থেকে তখন আপনাকে একটা খারাপ কথা বলল একটা বাজে কথা বলল সেও ছোট লোক একজন ইমানদার কখনো এ ধরনের আচরণ করতে পারে সাল্লা বাসায় মাসকে মাস অতিবাহিত হতো দুটি কালো জিনিস পানি আর খেজুর ছাড়া আর কিছু পাওয়া যেত এটা দিয়ে তারা মাসকে মাস পার করে দিতেন তাদের এত কষ্ট হতো তারপরও তারা স্বামী সম্পর্কে বাজে মন্তব্য করে মনে রাখবে যে স্বামী চুরি করে ডাকাতি করে দুই নম্বরই করে মিথ্যা কথা বলে অবৈধ উপার্জন করে কেজিয়ে কেজিয়ে গোষ্ঠ কিনে খাওয়ায় ওই স্বামীর চাইতে সেই স্বামী হাজার লক্ষ কোটি গুণ শ্রেষ্ঠ ভালো যেই স্বামী হারামের ধারে কাছে ও ভাইরা আমার এর আগের যে সমস্ত পূর্বসূরি আমাদের সোনালী যুগের মানুষরা ছিলেন তাদের স্ত্রীরা নেককার স্ত্রীরা স্বামীদেরকে বলতেন প্রয়োজনে বাসায় খালি হাতে আইসেন তারপর হারাম আনবেন না আমরা হারাম খাইতে চাই না কারণ এই দিন দিন না আরো দিন আছে আল্লাহর কাছে হিসাব করা লাগবে তার স্বামী তাকে গোষ্ঠ কিনে খাওয়াচ্ছে না আপনি কষ্ট পাচ্ছেন আপনি করেন স্বামীর সংসারে কষ্ট করার পর আল্লাহ এক সময় সন্তানদেরকে এত টাকা পয়সা দেয় সেটা খাইয়া শেষ করতে পারে না অনেক মহিলা আছে স্বামীর সংসারে সুখী হয় না কিন্তু সংসার যখন বড় হয় ছেলে মেয়ে যখন বড় হয় আল্লাহ তাকে অনেক সুখ দেয় আছে না নাই অনেকের হয়তো তখনও সুখ হলো না আল্লাহ তালা তাকে আরো পরে দিবেন জান্নাতের শক্তি ইমানদারের জন্য বরাদ্দ আছে ইনশা আল্লাহ এই জন্য সবর এবং শকর এটা থাকতে হবে অনেক পুরুষ আছে সবরও নাই শকরও নাই অনেক মহিলাও আছে সবরও নাই শকরও নাই এবং সবর শকর এই দুইটা জিনিসই হলো দাম্পত্য জীবনের শান্তির মূল মন্ত্র খেয়াল রেখে চলবো না ইনশাআল্লাহ আপনার স্ত্রীর মধ্যে একটা জিনিস নাই অন্য মহিলার মধ্যে আছে আরেক বাড়িতে ভালো খায়া আসছেন রান্নাটা সেই রকম হয়েছে আইসে এবার বৌরে খোঁচানো শুরু করলেন কি রান্ধ তুমি যে রান্না দিছে মহিলা যে সাপ শিখতে পারো না কিছু ছোট লোক স্বামী এর নাম কি স্বামী ছোট লোক স্বামী আল্লাহ তাকে রান্নার পারে না অনেকে এরকম আছে এই পুরুষরা মহিলাদের থেকে যত সুবিধা পায় শুকর আদায় করা দরকার মিডিল যায় দেখেন না কে চর্কি লাগায় ঘুরে মহিলার পুরুষদের বাসা রান্না বাড়ি হয় না বললেই চলে সারাদিন শুধু বলে হোটেল থেকে না হোটেল থেকে উনি সারাদিন সাজুকুজু করেন সব ঘরে ঘরে অবস্থা হোটেল থেকে খানা দিয়ে বেশিরভাগ সংসার চলে আর দেশে মহিলারা এত কষ্ট করে অনেক স্বামী স্বামী। আর কিছু না করে আপনার স্ত্রী শুধু আপনার চরিত্রটা তো হেফাজত করে এর জন্য তো তার সুক্রিয়া করবে না এর জন্য আপনি সুক্রিয়া আদায় করবেন জীবনে একবার মোহর কয়টা দিছেন না দেন নাই নামকে হাসে ধরে রাখছেন এরপরে কয়টা ভাব দেন একটু থাকতে দেন এর বিনিময়ে আপনার পোলাপায়ন মানুষ করে আপনার চরিত্র হেফাজত করে আপনার খেদমত সেবা করে আবার আপনি আরো আশা করেন একটা কাজের লোক লাগলেও তো ছেলে বেশি করে লাগতো অথচ তিনি আপনার স্ত্রী আপনার সংসারের অর্ধেক তার অর্ধেক আপনার তো অনেক স্বামী এরকম ছোট লোকই করে আবার অনেক মহিলাও কি করে চুল থেকে নুন খসলে স্বামীর উপরে বাজে মন্তব্য করে কিছু দিতে পারল না আল্লাহ তালা আমাদের ভাই বোনদেরকে ধৈর্যশীল হওয়া শকর গুজার হওয়ার তফিক দান